দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বেরোলো এবং সেই রেজাল্টে অনেকেই পাস করেছো, ইন্টারভিউতে অনেকে ডাক পেয়েছো, কিন্তু ম্যাক্সিমাম রয়েছে যারা ভালো রেজাল্ট করা সত্ত্বেও, আমার কাছে অনেক কমেন্ট এসছে, অনেক মেসেজ রয়েছে, তোমরা কমেন্টও দেখতে পাচ্ছ, অনেক ভালো রেজাল্ট করা সত্ত্বেও কিন্তু ডাক পায়নি। খুবই দুঃখজনক ব্যাপার, কেননা দীর্ঘদিন পর একটা এক্সাম হলো এবং সিট সংখ্যাও এত কম, তারপরে যদি ডাক না আসে সেটা একটা খুব হতাশাজনক মনে হয়। কিন্তু কিছু তো করার নেই, পুরো বিষয়টি যেহেতু কমিশন দেখছে এবং কমিশনের হাতে, তাই আমাদের কিছু করার নেই, বা প্রত্যেক যে অ্যাসপারেন্ট রয়েছে তাদের কিছু করার নেই। আমি তাদেরকে বলবো যে মন খারাপ না করে, হতাশা না হয়ে, দুঃখ না পেয়ে তোমাদেরকে মানসিক দিক থেকে শক্ত হতে হবে এবং শক্ত হয়ে পরবর্তী পদক্ষেপগুলোকে গ্রহণ করতে হবে। দেখো, আজকের ভিডিওতে তোমাদেরকে কয়েকটা বিষয় তুলে ধরবো, যেটা হচ্ছে যেমন ধরো, যারা কল পেলে না, অর্থাৎ ভালো রেজাল্ট করলে, ভালো নাম্বার তুললে, তারা কি করবে, তাদের জন্য আগামী দিনে কি সুযোগ রয়েছে, এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমাদেরকে এই মুহূর্তে কিভাবে এগিয়ে গেলে 2025 সালের মধ্যেই একটা চাকরি তোমরা ধরতে পারবে। অর্থাৎ তোমাদেরকে একটা টার্গেট পয়েন্ট রাখতে হচ্ছে যে 2025 সালে একটা চাকরি আমাকে ধরতে হবে, এবং সেটা কোনটা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তিন নাম্বার হচ্ছে যারা পাস করলে এবং পাস করার পর যারা মানে অ্যাকচুয়ালি ইন্টারভিউতে ডাক পেয়েছো, তাদের ইন্টারভিউ প্রসেসের জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নেবে। এই তিনটে বিষয় নিয়ে ছোট্ট করে আজকের ভিডিওটি বানাবো। তো যারা একদম নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে এই ধরনের ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা পাও। চলো তাহলে প্রথমে যে কথাটা নিয়ে তোমাদেরকে বলবো বলছিলাম সেটা হচ্ছে যে এই যে এক্সামটা হলো বা এই যে এক্সামটা হলো, এই এক্সামে যারা উত্তীর্ণ হতে পারলে না, যারা কল ফর পার্সোনাল টেস্টের জন্য মানে ডাক পেলে না অ্যাকচুয়ালি, তাদের ক্ষেত্রে বলবো যেটা খবর একটা আসছে যে আরেকটা মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু পরীক্ষা নেবে, সেখানে প্রায় 7000-এর কাছাকাছি ভ্যাকেন্সি থাকবে। যাই হোক, এটা কতটা সত্য কতটা মিথ্যা এই মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরতে পারছি না, তবুও যেহেতু খবরটা এসেছে তাই বলবো যে একটু সতর্ক করে তোমরা থাকো, সতর্ক হয়ে থাকো, যে প্রিপারেশন তোমাদেরকে ধরে রাখতে হচ্ছে। 2025 সালে আরেকটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনটা? SLST। SLST পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, শুধু যে আমি বলছি তা নয়। সবচেয়ে বড় কথা, তোমরা পারিপার্শ্বিক যে তোমরা খবর পাচ্ছ সেটাই তোমরা দেখো যে পরীক্ষা হওয়ার চান্স আছে কি নেই। তাই বলবো যে SLST-র জন্য যতটা সিলেবাস কভার করা যায় সিলেবাসটাকে কভার করো এবং নিজেকে তৈরি রাখো। এই যে কষ্টটা তোমরা এই মুহূর্তে পেতে চলেছো বা পাচ্ছ, যাতে পরবর্তী ক্ষেত্রে এই কষ্টটা তোমরা না পাও, তার জন্য নিজেকে সম্পূর্ণভাবে একটা অনুশীলনের মধ্যে, একটা প্রস্তুতির মধ্যে নিয়োজিত করে রাখতে হবে, ঠিক আছে?
দ্বিতীয় নাম্বার গেল। এরপর এই দ্বিতীয় নাম্বারে আরেকটা বিষয় বলে দিই, শুধুমাত্র যে নতুন মাদ্রাসার কথা বলছি তাই নয়, SLST-র কথা বলছি তাই নয়, সামনে রয়েছে PSC-র এক্সাম, রয়েছে BPSC-র এক্সাম, সেন্ট্রালের যে এক্সামগুলো রয়েছে, এই এক্সামগুলো রয়েছে। এই বিষয় নিয়ে আমি আরও ধীরে ধীরে তোমাদেরকে বিষয়গুলি অবগত করব এবং আরও ভিডিও নিয়ে আসবো। একটা ভিডিওতে সমস্ত কিছু বলা যায় না, জাস্ট অল্প অল্প করে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব, মোটিভেশন দিয়ে যাব, দেখবে তোমরা ঠিক জায়গাতে পৌঁছে যাবে। আমার খুব ভালো লাগলো যে আমার খুব মনে আছে যে 2021-22-এর সময় একজন আমার সাথে যুক্ত হয়েছিল এবং দীর্ঘদিন ধরে আমার সাথে যোগাযোগ রেখে জিওগ্রাফিরই, তা জিওগ্রাফি সাবজেক্ট আমার সাথে থেকে আজ দেখলাম মাদ্রাসাতেও সে পাস করেছে, বিপিএসসিতেও পাস করেছে, সেটা আমি গতকালের ভিডিওতেও বলেছি। ইভেন সে সেট নেটও পাস করেছে। তো এই যে লেগে থাকা, লেগে থাকা, দেখো আজকে যদি আমি তোমাদেরকে মোটিভেশন না দিতাম অনেকে ছিটকে যেত, ছিটকে যেত এই কারণেই, কারণ তাদের মধ্যেও তো হতাশা আসতো যে আর পড়ে কি হবে বা পড়বো কি পড়বো না, এই বিষয়গুলো তো আসতো। যাই হোক, সে ধরে রেখেছিল বা তোমরাও ধরে রেখেছো, তোমরা যে ধরে রাখোনি তা নয়। তোমাদেরকে বলবো আর একটু মাত্রা বাড়াতে হবে, আর একটু সিরিয়াসনেস বাড়াতে হবে, কথাটা বুঝতে পারছো তো? এই জায়গাটাকে ধরে রাখার জন্য যতটা করার করতে হবে, মোদ্দা কথা একটা চাকরি ধরতে হবে, ঠিক আছে? এরপর তৃতীয় নাম্বার যে কথাটায় আমি আসছি, তৃতীয় নাম্বারে হচ্ছে যারা ইন্টারভিউর জন্য ডাক পেয়েছো তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে তোমাদেরকে জিকে কিছু জেনে রাখতে হচ্ছে, কিছু প্রসেস জেনে রাখতে হচ্ছে। অর্থাৎ তুমি যে ইন্টারভিউ রুমে এন্টার করবে তার জন্য তোমার গেস্টার পোস্টার, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথাবার্তার ধরন, তোমার মধ্যে একটা পোলাইট ভাব, এই বিষয়গুলোকে একটু প্র্যাকটিস করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমাকে আউট নলেজ একটু রাখতে হবে। শুধু তাই নয়, তোমাকে কিছু ক্রস কোশ্চেন করবে, সেই ক্রস কোশ্চেনের উত্তর সঠিকভাবে দিতে হবে। কোনোভাবেই তোমার যে টেনশন রয়েছে সেই টেনশন ফিল করানো চলবে না। এই বিষয়গুলোকে তোমাকে নজর দিতে হবে এবং যতটা পারবে তুমি এগুলোর উপর একটু স্টাডি করো, দেখবে তোমার মধ্যে অনেকটা কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। তো এইরকম ইন্টারভিউ সংক্রান্ত আমি বিষয় আরও নিয়ে আসবো পরের ভিডিওতে। তো আজকে তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই যারা ইন্টারভিউ দেবে তাদের জন্য বলবো আরও কিছু বিষয়, যেমন এডুকেশনাল সিস্টেমটা, এডুকেশন সম্পর্কিত যা যা তথ্য রয়েছে, আমাদের মাদ্রাসার যে এডুকেশনাল সিস্টেম, সেই সিস্টেম সম্পর্কে তোমাদেরকে কিন্তু অবগত থাকতে হবে। এবং মাদ্রাসার যে যে পদাধিকারিকরা রয়েছেন তাদের যে নাম, সেই নামগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে, ঠিক আছে? আর ডেইলি যে জেনারেল নলেজ বা ডেইলি যে ইভেন্টগুলো ঘটছে সেই ইভেন্টগুলোর কিছু বিষয় তোমাদেরকে জেনে রাখতে হচ্ছে। তো এইগুলো মোটামুটি তোমরা একটু এইগুলোর বিষয়ে স্টাডি করো, ঠিক আছে? পরবর্তী ক্ষেত্রে আরও কয়েকটা ধাপ আমি তোমাদেরকে বলে দেবো, দেখবে তোমাদের অনেকটাই সুবিধা হবে এই বিষয়গুলো নিয়ে অবগত হওয়ার জন্য। তো আজকে একদম কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন খবর এলে অবশ্যই তোমাদের সাথে সাথে শেয়ার করবো বিষয়গুলো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।